হ্যালো দর্শক বন্ধুরা, এই মুহূর্তে নতুন আবহাওয়ার পরিবর্তনের আপডেট আসলো, যেখানে বৃষ্টির পরিমাণ আবারও বাড়তে চলেছে এমনটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে নতুন উইন্ডি আবহাওয়া আপডেটের সঙ্গে। এবং আগামীকাল থেকে কিন্তু এই বৃষ্টি আরম্ভ হতে পারে, সেই ভারী বৃষ্টিটি। আজ বুধবার 13 তারিখ, আজও কিন্তু বেশ কিছু জেলাতে বৃষ্টির চান্স রয়েছে পশ্চিমবঙ্গের এবং বাংলাদেশের। আর আগামীকাল থেকে একটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টিটা কতদিন অবধি চলবে যদি আপনাদেরকে আমরা লাস্ট দিন অবধি দেখাই, অর্থাৎ 22 তারিখ অবধি, তাহলে কি 22 তারিখে বৃষ্টি থাকবে কিনা একবার দেখে নেব। 22 তারিখে নেই, 21 তারিখ যদি দেখি আমরা, তাহলে 21 তারিখ অবধি কিন্তু এই বৃষ্টিটা চলার একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। টানা বৃষ্টি, অর্থাৎ 21 তারিখ অবধি টানা বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হয়েছে। দেখাবো কোন কোন জেলাগুলিতে কতটা পরিমাণ বৃষ্টি হতে পারে, কতদিন অবধি এই বৃষ্টিটা চলবে, যেটা দেখালাম যে 21 তারিখ, এরপরে আর 22 তারিখে কোনোরকমভাবে কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা। তো ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা চ্যানেলে পুরনো অথবা নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে ক্লিক করে দিয়ে পাশের ঘন্টির চিহ্নটা প্রেস করে দিয়ে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন প্রত্যেকদিন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। তো সবার প্রথম আমরা আজকের আপডেট দেখে নেবো, আজকে এই মুহূর্তে কোথায় কোথায় কেমন আবহাওয়ার পরিস্থিতি রয়েছে। সবার প্রথম আসলাম উপগ্রহ চিত্রে, অর্থাৎ স্যাটেলাইট মানচিত্রে। তো এখানে স্যাটেলাইট মানচিত্র অনুযায়ী যেটা আমরা লক্ষ্য করতে পারছি, অনেক জায়গা কিন্তু আজকে আংশিক মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি, যার মধ্যে আমরা লক্ষ্য করতে পারছি হিঙ্গলগঞ্জ, নিউ টাউন সমেত এখানে বিষ্ণুপুর, তারপর হচ্ছে পিয়ালি সমেত চাঁদখালি, তারপর হচ্ছে তাকি, বসিরহাট, এই জায়গাগুলোতে আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, আংশিক মেঘলা আকাশ। একই সঙ্গে পাবা, আরামবাগ, খানাকুল, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, সিঙ্গুর, পান্ডুয়া, কাঁচরাপাড়া, মেমারি, এছাড়া পত্রেশ্বর, বেয়ালেত্তর সমেত বাঁকুড়ারও পূর্ব দিকে কিছুটা মেঘলা আকাশ আমরা লক্ষ্য করতে পারছি। বাংলাদেশের দিকে গেলে বাংলাদেশের শ্যামনগর সাইডটা, কালীগঞ্জ এবং আরসুনি, বাঁকাবাজার, সাতক্ষীরা, এই জায়গাগুলোতে আংশিক মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি। আর আদার্স বাদবাকি জায়গা কিন্তু পরিষ্কারই প্রায় রয়েছে, তেমন আর মেঘ আমরা দেখতে পাচ্ছি না। তো এরপর যদি আমরা এটাকে আবহাওয়ার রেডার যাই, আবহাওয়ার রেডারে গেলে কোথায় কোথায় বৃষ্টির চান্স রয়েছে একবার দেখে নেব। দেখুন, এই মুহূর্তে আমরা বর্ধমানের কিছু কিছু আশেপাশে পশ্চিম দিকের কয়েকটি জায়গায় বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। বর্ধমানের যে সব জায়গায় হবে এমনটি নয়, কয়েকটি জায়গায় আশেপাশে। যারা বর্ধমান থেকে দেখছেন, বৃষ্টি যদি পেয়ে থাকেন বাই চান্স, অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবেন। এদিকে দুর্গাপুরেরও পশ্চিম দিকে কিছুটা ঝিরিঝিরি কয়েক পশলা বৃষ্টি আমরা বজ্রপাত সমেত দেখতে পাচ্ছি, এই এমন সম্ভাবনা রয়েছে। সব যে পুরো দুর্গাপুরে হবে তেমনটি নয়। তো এটা আমরা আপনাদেরকে দেখালাম। এবারে চলে যাবো আমরা বজ্রবিদ্যুৎ মোড়ে। আর বজ্রবিদ্যুৎ মোড়ে দেখুন, আমরা আজ দেখতে পাচ্ছি দুপুর নাগাদ রায়দিঘি, কাকদ্বীপ, নামখানা, পাথর প্রতিমা, হলদিয়া, কুলপি, ডায়মন্ড হারবার, মহিষাদল, শ্যামপুর, বিষ্ণুপুর, বারুইপুর, কেয়াতলা এবং নিউটাউন এই জায়গাগুলোতে আমরা মাঝারি মানের বৃষ্টি দেখতে পাচ্ছি, ঝিরিঝিরি বৃষ্টি। দাসপুর, কেশপুর, ঘাটাল, ক্ষীরপাই, পাবা, আরামবাগ এবং গোরঘাটেও আমরা ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি। বাংলাদেশের দিকে যদি সে সময় দেখি তাহলে আমরা বাংলাদেশের শ্যামনগর, মঠবাড়িয়া, বারগুনা, পাথরঘাটা, লালমোহন এই জায়গাতেও আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি, যেখানে বেলোনিয়া, উদয়পুরেও আমরা লক্ষ্য করতে পারছি। তারপর এটাকে যদি আমরা একটু আগিয়ে নিয়ে যাই, আগিয়ে নিয়ে গেলে বৃহস্পতিবার 14 তারিখে গেলে দেখুন এখানে কি দেখতে পাচ্ছি, বৃহস্পতিবার 14 তারিখ পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর এবং নিউ টাউন, কলকাতা এই এবং কাঁচরাপাড়াতে এখানে ঝিরিঝিরি বৃষ্টি দেখা যাচ্ছে। মাসাদ, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, আরামবাগ, দাসঘরা, কোতুলপুর এবং জয়পুর এই জায়গাগুলোতে আমরা হালকা ঝিরিঝিরি বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এদিকে আবারও যদি উত্তর পশ্চিম দিকে যাই তাহলে তার মধ্যে রয়েছে ত্রিপুরা, অসম এবং বাংলাদেশের উত্তর পূর্ব সাইড, সেখানে বড়লেখা, চারখাই, সিলেট, বালাগঞ্জ এবং কালুরা এবং চতাক বাজার এই জায়গাগুলোতে, জাকিগঞ্জের আশেপাশে জয়ন্তিয়াপুর, এখানে আমরা বাংলাদেশের এই কটি জায়গায় বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে পশ্চিমবঙ্গ বলছি কেন, ত্রিপুরা এবং অসমের মধ্যে এখানে হালিকান্দি, পাথারকান্দি, একটু আমরা যদি এখানে শিলচর অসমের এই জায়গাগুলোতে আমরা একটু ঝিরিঝিরি এবং বজ্রপাত সমেত বৃষ্টি কোথাও কোথাও একটু মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তবে এটাকে যদি আরেকটু এগিয়ে নেওয়া যায়, এগিয়ে নিয়ে গেলে দুপুর 12টা থেকে আবারও বৃষ্টির পরিমাণটা একটু বাড়বে, যেখানে আমরা অভয়নগর, গোপীনাথপুর, যশোর, নড়াইল, মাগুরা, কোচাঁদপুর, ফরিদপুর, মুকসুদপুর এবং দামুদা এই জায়গাগুলোতে আমরা মাঝারি মানের বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, সঙ্গে বনগাঁ, স্বরূপনগর, রানাঘাট এবং হাবড়া, বাদুড়িয়া এই জায়গাগুলোতে আমরা ঝিরিঝিরি বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এদিকে আবারও হলদিয়া, বাজকুল সাইডেও আমরা মাঝারি এবং ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি। তারপরে আরেকটু যদি এগিয়ে যাই, এগিয়ে গেলে কলকাতা সাইডটা যদি আমরা যাই, দেখুন এখানে গোসাবা, কুমিরমারি, দয়াপুর, বাসন্তী এই জায়গাগুলোতে আমরা ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে বারুইপুর, হিঙ্গলগঞ্জ, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, কুলপি এখানেও আমরা ঝিরিঝিরি বৃষ্টি এবং কোথাও কোথাও মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে মহিষাদল, হলদিয়া, বাজকুল, ভগবানপুর, এগরা, মোহনপুর, বাতাগং, জলেশ্বর, দাঁতন, বেলদা, কৈশোরী, পিংলা বা খড়গপুর সাইডেও আমরা হালকা কয়েক পশলা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এদিকে ত্রিপুরাতেও হালকা কয়েক পশলা বৃষ্টি হতে পারে, সঙ্গে শিবালয়া, পাংশা, বালিকান্দি, ফরিদপুর, নাগেরপুর বা কাপাসিয়া বাংলাদেশের এবং লোহাগাড়া, মাদারীপুর, ফিরোজগঞ্জ, মতিরহাট এই জায়গাগুলোতে হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এটা 14 তারিখে। তারপরে বৃষ্টি আস্তে আস্তে দেখতে পাচ্ছেন যত সময় যাবে তত বাড়তে থাকবে। বিকেল 3টে থেকে 4টের মধ্যে, দুপুর 3টে থেকে বিকেল 4টের মধ্যে আমরা বৃষ্টির পরিমাণ বাড়তে দেখতে পাবো, যেমন কলকাতা, বজবজ, বিষ্ণুপুর এবং বারুইপুর সাইডটায়। আর যদি এদিকে কোলাঘাট, বাগনান, আমতা, খানাকুল বাদবাকি জায়গায় মাঝারি মানের বৃষ্টি থাকবে। আরামবাগ, তারপরে আরামবাগের এদিকে যদি আমরা একটু জুম করি তাহলে এখানে তারকেশ্বর, চাপাডাঙ্গা, জগৎবল্লভপুর, পাবা, গোরঘাট এবং খানাকুল সাইডে আমরা একটু হালকা এবং ঝিরিঝিরি এবং কোথাও কোথাও মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। সঙ্গে কুমিল্লা, ঢাকা, লোহাগাড়া, বাদবাকি বাংলাদেশের যত জায়গা আছে দক্ষিণ এবং মধ্যভাগের সেখানেও বৃষ্টির পরিমাণ বাড়বে এবং উত্তর পূর্ব ভাগে সিলেট, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, বিশ্বম্ভরপুর এই জায়গাগুলোতে বৃষ্টি বাড়বে। একই সঙ্গে ত্রিপুরার ওপর আগরতলা, আমবাসা, শিলচরি বাজার, উদয়পুর, ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া, লাকসাম, হাজিগঞ্জ, রায়পুর, চামুন্দি, ভোলা এই জায়গাগুলোতেও বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। আর বাদবাকি দক্ষিণবঙ্গে তো বললাম, যেমন এখানে খড়গপুর, তারপর হচ্ছে দুই পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, বালিচক, ঝাড়গ্রাম, কেশপুর, শালবনী, চন্দ্রকোনা রোড বৃষ্টির পরিমাণটা কিছুটা বাড়তে পারে। এবার আরেকটু যদি এগায়, আরেকটু গেলে দেখুন আরও বৃষ্টি, মোটামুটি 14 তারিখে ভালো বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। তবে বন্ধুরা কোনো আবহাওয়া নিয়ে কিন্তু আমরা 100% গ্যারান্টি দিচ্ছি না যে বৃষ্টিগুলো 100%ই হবে, কারণ আবহাওয়া পরিবর্তনশীল, যখন তখন পরিবর্তন হয়ে যায়। দেখা গেলো আমরা যখন আপডেট করছি এটাতে এখন রয়েছে, আবার পরবর্তীকালে পাল্টে গেল। তার জন্য কিন্তু আমরা নতুন নতুন আপডেটের মাধ্যমে পরিবর্তনের আপডেট পাঠিয়ে দিই আপনাদেরকে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে লাগে ভিডিও পেতে হলে। 15 তারিখে যদি যাই, 15 তারিখেও কয়েক পশলা বৃষ্টি আমরা ঝিরিঝিরি দেখতে পাচ্ছি উপকূলবর্তী অংশগুলিতে। তারপরে যদি 16 তারিখ যাচ্ছি আমরা, 16 তারিখে কিন্তু আবার নতুন করে, মানে 15 তারিখে একটু থেমে বিরাম দিয়ে তারপরে 16 তারিখ থেকে আবার নতুন করে বৃষ্টি আরম্ভ হবে, যার পর আমরা পূর্ব এবং পশ্চিম বর্ধমান, রঘুনাথপুর, দুর্গাপুর, বোলপুর, কাটোয়া, রামপুরহাট, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর এই সমস্ত জায়গা দেখতে পাচ্ছি। একই সঙ্গে শান্তিপুর, পান্ডুয়া, আরামবাগ হয়ে চন্দ্রকোনা এবং এদিকে তারকেশ্বর, দাসঘরা এই জায়গাগুলোতে লক্ষ্য করতে পারছি। এদিকে জামশেদপুর, বালেশ্বর হয়ে ওড়িশার এখানেও লক্ষ্য করা যাচ্ছে। তবে একটু এগিয়ে গেলে দেখতে পাচ্ছেন বৃষ্টিটা বাড়বে। বিকেল 5টা নাগাদ কলকাতার আশেপাশে বৃষ্টি বাড়তে পারছে, আমাদের পানিহাটি, ব্যারাকপুর, মাসা, সিঙ্গুর, ডানকুনি, বালি অর্থাৎ হাওড়া, গঙ্গাধরপুর এই জায়গাগুলোতে বৃষ্টি বাড়বে। একই সঙ্গে বাংলাদেশেও কিছু কিছু জায়গায়, যেমন এখানে আমরা কোচাঁদপুর, মাগুরা এবং দামোদা, মেহেরপুর, আলমডাঙ্গা, বেরমারা হয়ে বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুরের এই সাইডেও এবং বীরভূম সাইডে কিছু কিছু জায়গায় বৃষ্টি বাড়তে দেখতে পাচ্ছি। এবার এটাকে যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই, আরেকটু এগিয়ে গেলে বৃষ্টির পরিমাণটা কখনো কমছে কখনো বাড়ছে থাকবে। এবং 17 তারিখ গেলে কিন্তু আবার আমরা নতুন করে বৃষ্টি ইনিংস দেখতে পাচ্ছি, যেখানে 17 তারিখ আরও বৃষ্টি বেড়েছে। গতকাল কিন্তু এতটা বৃষ্টি ছিল না, 17 তারিখে আমরা বৃষ্টির পরিমাণ বাড়তে দেখতে পাচ্ছি, যাদের জন্য দক্ষিণ পশ্চিম হয়ে খড়গপুর, দুই মেদিনীপুর, দীঘা, কন্টাই, মন্দারমণি, এগরা, দাঁতন হয়ে এখানে পূর্ব সাইডে চন্দননগর, খড়দা, হাবড়া, পান্ডুয়া, আরামবাগ, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, কৃষ্ণনগর, শান্তিপুর হয়ে কাটোয়া সাইডে বৃষ্টি বেড়েছে। একই সঙ্গে যশোর এবং সাতক্ষীরাতেও বৃষ্টি বেড়েছে এবং হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জে তো বেড়েছেই। যারা উপকূল থেকে দেখছেন অবশ্যই দেখতে পাচ্ছেন যে বৃষ্টি কিন্তু আসছে। 18 তারিখ সোমবার, সোমবারেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভালো বৃষ্টি রয়েছে ত্রিপুরা হয়ে, সরি ওড়িশা হয়ে পশ্চিমবঙ্গের কিছু কিছু জায়গায় ঢুকতে পারে, তবে ওড়িশায় বেশি বৃষ্টিটা হতে পারে। 19 তারিখে যদি যাই, 19 তারিখেও কিন্তু বৃষ্টি রয়েছে পশ্চিমবঙ্গের ওপরে, লক্ষ্য করতে পারছেন আপনারা। 20 তারিখেও কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, ভালোই বৃষ্টি রয়েছে। সবথেকে বেশি বৃষ্টি হবে দীঘা এবং কন্টাই, মন্দারমণি সাইডটাতে, একই সঙ্গে গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, রায়দিঘি, হলদিয়া, জয়নগর এই জায়গাগুলোতে আমরা বৃষ্টির পরিমাণ দেখতে পাচ্ছি। তার সঙ্গে আমরা যদি বৃহস্পতিবার 21 তারিখ যাই, 21 তারিখে আমরা মাঝারি এবং ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি। 22 তারিখে গেলে আমরা দেখতে পাচ্ছি কি 22 তারিখে পরিষ্কার হতে পারে। তবে জানি না পরবর্তীকালে আর কোনো নতুন আপডেট আসবে কি না, যদি আসে অবশ্যই আপনারা পেয়ে যাবেন গিয়ে। আর বিকেলেও আমরা নতুন আপডেট এবার থেকে কিন্তু দুটো করে আপডেট প্রত্যেকদিন প্রোভাইড করবো। যারা প্রত্যেকদিন আপডেট পেতে চান এবং সত্যিকারের জেনুইন এবং অ্যাকুরেট, এর মধ্যে কোনো মিথ্যা নেই, এমন আপডেট পেতে হলে কিন্তু অবশ্যই Daily Bangla News আপনাদের সাথে আছে, বিশ্বাস করতে পারেন, ভরসা করতে পারেন। ধন্যবাদ।